পুলিশ নিজেই ভয়ে কিভাবে আপনার ভয় দূর করবে?
কিন্তু এখন রাজপথে সরাসরি ডাক দিচ্ছেন এই খুনিদের, তারেক রহমানকে, মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে, এই লুটেরাদের, এই ধর্ষকদের।
এদিকে এবার বিএনপিকে রাজপথে নামার কঠিন হুঁশিয়ারি দিচ্ছে অনেকে। নিষিদ্ধর বিষয়ে তুলপাড় দেশ, ডক্টর ইউনুস পড়ছেন তুপের মুখে। দেশের প্রতিটা জনগণ আতঙ্কে আছে, সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
ডক্টর ইউনুসের হাতে পৌঁছেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বার্তা। কাগজটা নিছক চিঠি নয়, যেন সম্পর্কের পাতায় আঁকা এক কঠিন সিদ্ধান্ত। সেই চিঠিতে ছিল হুঁশিয়ারি।
বাংলাদেশের অর্থনীতির জন্য নিঃসন্দেহে এই মুহূর্তে অশনি সংকেত।
এনসিপির একজন নেতা, তিনি একজন নারীর কাছ থেকে সাত লক্ষ টাকা নিচ্ছেন গাড়ির পাশে দাঁড়িয়ে।
মূল প্ল্যাটফর্মটা ছিল বৈষম্য বিরোধী, কিন্তু আমরা যতই দিন যাচ্ছে ততই দেখছি বৈষম্য দিয়ে তাদের কর্মকাণ্ড চলছে। খোদ জাতীয় নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সমন্বয়ক, নতুন রাজনৈতিক দল, সবকিছুতে একটা সিন্ডিকেট কোরাম আমরা দেখছি। এর বাইরে যাদের রক্তের উপর দাঁড়িয়ে তারা আজকে রাজনৈতিক দল গঠন করছে।
যুবদল নেতার সেই ঘটনায় জামাত শিবিরের কাছে তারেক জিয়াকে ক্ষমা চাইতে হবে। তারেক জিয়া মিন্স বিএনপির বটফোর সবাই।
দেশে এখন প্রধান আলোচনার ইস্যু বলবো না, প্রধান শব্দটা হলো চাঁদাবাজ। চাঁদাবাজ বললে সবাই বুঝে এটা বিএনপিকে বোঝানো হচ্ছে, তারেক জিয়াকে বোঝানো হচ্ছে, স্পেসিফিক্যালি ব্যক্তি হিসেবে বোঝানো হচ্ছে তারেক জিয়াকে। এটা এমন জায়গায় চলে গেছে, চাঁদাবাজ শব্দটার অবস্থা এমন হয়েছে।
কি হচ্ছে দেশের মাঝে? কেন এত হত্যাকাণ্ড? কেন জীবন্ত মানুষকে একে অপর হত্যা করছে? কার পরিকল্পনায়? কেউ কেউ ভাবছে সেনাবাহিনীর পক্ষ থেকে সেনা প্রধানেরই করাচ্ছেন। আমি বলছি না, অন্য কিছু। সেনাপ্রধানের এই দুঃসাহস নাই বাংলাদেশে সামরিক শাসন জারি করা।
এদিকে ডক্টর ইউনুসের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারি, দেশ চালাতে সম্পূর্ণভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছেন ডক্টর ইউনুস। তাই সময় থাকতে ক্ষমতা ছেড়ে নিরাপদ স্থানে চলে যাওয়ার আদেশ দিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। ব্যবসায়ী হত্যাকাণ্ডে কঠিনভাবে ফেঁসে গেলেন ডক্টর ইউনুস।
হ্যাঁ, খুবই কঠিনভাবে ফেঁসে যান ডক্টর ইউনুস এবং যুক্তরাষ্ট্র থেকে কঠিন হুঁশিয়ারি আসে। দর্শক শ্রোতা, ইতিমধ্যে বিএনপি দলের একটা বিষয়কে কেন্দ্র করে দেশের মধ্যে চাঞ্চল্যকর অনেক ঘটনা ঘটে এবং সেই ঘটনাকে কেন্দ্র করে আরও অনেক তথ্য দেশের মধ্যে ছড়িয়ে যায়। গাইজ, এই নিয়ে যুক্তরাষ্ট্র কি করতেছে, ডক্টর ইউনুসের উপর কি প্রভাব পড়ে এবং বিএনপি দলের উপর যে সাধারণ মানুষ থেকে শুরু করে সবাই কেঁপেছে সেইটার কি হয়, সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। দেশের রাজনীতির সর্বশেষ আপডেট আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকলি দেখবেন, দেশের সব কিছু এই একটি ভিডিওতে দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
পুলিশ নিজেই ভয়ে কিভাবে আপনার ভয় দূর করবে, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। গত এক বছর যাবৎ পুলিশ সংক্রান্ত বিষয়ে, নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে, আইন শৃঙ্খলা সংক্রান্ত বিষয়ে যা ঘটছে তা এক প্রকার ভয়াবহ। এটি যেন কোনোভাবেই থামছে না। আর গত এক সপ্তাহ তো আরো ভয়াবহ রূপ নিয়েছে। সবার সামনে পিটিয়ে হত্যা, পাথরে শরীর থেতলে দেওয়া, নিজের বাড়ির সামনে গুলি করে পায়ের রগ কেটে হত্যা, অস্ত্র দেখিয়ে সর্বস্ব ছিনতাই, চাঁদা না পেয়ে গুলি, এ ধরনের বেশ কয়েকটি ঘটনা কয়েকদিন ধরে বেশ আলোচিত। কিন্তু পুলিশ অনেকটাই নির্বিকার। প্রতিটি ঘটনার সিসিটিভি ফুটেজ থাকলেও সব অপরাধীকে গ্রেপ্তার করেনি পুলিশ। অন্তর্বর্তী সরকারের এগারো মাস এগারো মাস শেষ হয়ে বারো মাসে পড়েছে, তারপরেও সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে তেমন তৎপরতা দেখা যাচ্ছে না। এতে করে নিরাপত্তাহীনতায় ভুগছেন নাগরিকরা। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো শক্তিশালী ভূমিকা না রাখায় অপরাধের মাত্রা বাড়ছে বলে মত দিয়েছেন বিশেষজ্ঞরা। অন্যদিকে আপনারা জানেন যে গতকালকে আরো দুই মাসের জন্য পঞ্চম ধাপে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আবারও মাঠে নেমেছে। মাঠে থাকলেও তাদের দৃশ্যমান তৎপরতা সেভাবে আসলে দেখা যায় না। এমন পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলোর সহযোগিতা প্রত্যাশা করেছেন বাংলাদেশের পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম। তিনি বলেছেন, রাজনৈতিক দলগুলোর সহযোগিতা ছাড়া সার্বিক নিরাপত্তা পরিস্থিতির উন্নয়ন সম্ভব নয়। একটি সংবাদ মাধ্যমে ঢাকা মহানগর পুলিশের একজন উপকমিশনার পদমর্যাদার একজন কর্মকর্তা বলেছেন যে এখনো থানাগুলোই এক ধরনের ভীতি কাজ করে, কথায় কথায় থানা ঘেরা হচ্ছে, অনেক সময় দোষ না থাকলেও দাবির মুখে পুলিশ সদস্যদের বদলি করে দেওয়া হচ্ছে। আপনারা সাম্প্রতিক সময়ে দেখেছেন চট্টগ্রামের পটিয়া থানার ওসিকে কিভাবে ক্লোজ করা হয়েছে। ফলে কেউ নিজ থেকে কিছু করতে চান না, নিরাপদে দিন পার করার দিকেই সবার নজর। ঊর্ধ্বতন কর্মকর্তারাও কাউকে জোর করে কোনো কাজের দায়িত্ব দিয়ে সেই কাজটা হাসিল করতে পারছেন না। অনেক ক্ষেত্রে কোনো ঘটনার পর সংশ্লিষ্ট পুলিশ সদস্যের পক্ষে বাহিনীও কথা বলছে না। এই অবস্থার পরিবর্তন না হলেই আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব সহজে বদলাবে না। পুলিশ সদর দপ্তরের পরিসংখ্যান বলছে, দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে জুন পর্যন্ত দেশে যত মানুষ খুন হয়েছিল, চলতি বছরের প্রথম ছয় মাসে তার থেকে তিনশো সাতাশি জন মানুষ বেশি খুন হয়েছে। এই সময়ে পুলিশ সদস্যদের লাঞ্ছিত করার ঘটনাও বেড়েছে। অর্থাৎ এই যে সংবাদ মাধ্যম থেকে যে বার্তাগুলো আমরা জানলাম, এতে এটি প্রমাণিত যে পুলিশ আসলে নিজেই ভয়ে আছে। পুলিশের মধ্যে একটা ভীতির সংস্কৃতি চালু হয়েছে। বিশেষ করে গত বছরের দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে সাধারণ মানুষ যেমন নিধন হয়েছে, একই সাথে পুলিশ নিধন কার্যক্রম ঘটেছে। পুলিশ হাজার হাজার পুলিশ হত্যাকাণ্ডের শিকার হয়েছে। সাধারণ মানুষের বিচার, হত্যার বিচার এক প্রকার হচ্ছে, কোন রকম একটা সাজানো গোছানো বিচার হচ্ছে, যেটি হোক না কেন কেন কিন্তু পুলিশ হত্যার বিচার অনুপস্থিত। পুলিশের প্রথম মনোবল ভেঙে যাওয়ার কারণটা এটা যে আমার ভাই হত্যার শিকার হয়েছে, আমি ভাই হত্যার বিচার করতে পারবো না, কিংবা আমার ভাই অসংখ্য পুলিশ এখনো আহত হয়ে আহত জীবনযাপন করছেন, কাতরাচ্ছেন। পুলিশ সেই ভাইয়ের কাতরানো শুনছে, শুনেও তাদের উপরে যে অপরাধটি হয়েছে সেই অপরাধের বিচারের আওতায় আনতে পারছে না। আপনারা জানেন যে জুলাই আগস্ট, গত বছরের জুলাই থেকে অগাস্ট মাসে যে সহিংস ঘটনাগুলো ঘটেছে, তার বিশেষ করে ছাত্র সমন্বয়করা যে ঘটনাগুলো ঘটায় ঘটিয়েছে সেগুলোর ইনডেমনিটি জারি করেছে সরকার, যে সেগুলো সেই সময়ের কোনো বিচার করা যাবে না। সেই জায়গায় বিচার এক প্রকার বন্দী হয়ে আছে।
প্রিয় দর্শক, গত সাড়ে এগারো মাসে শুধুমাত্র চাঁদা দাবিকে কেন্দ্র করে কিংবা চাঁদার বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে নিশ্চয়ই বাংলাদেশে কয়েকটি মহাকাব্য লিখে দেওয়া যেতে পারে। তার কারণ এগুলোর সাথে নানান ধরনের কাহিনী, নানান ধরনের ঘটনা, মানুষের কষ্টের ইতিহাস, নির্যাতনের ইতিহাস, অনেক কিছু অনেক কিছু জড়িয়ে রয়েছে। অন্যান্য অপকর্মের কথা তো বাদই দিলাম, হত্যা, খুন, রাহাজানি, দুর্নীতি সব বাদ দিলাম, এবং কারা এর সঙ্গে জড়িত সেটি আমরা সবাই জানি। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সন্তানেরা তো এখন চাঁদাবাজি করছে না, থাকতে পারে তাদের সময়কার যে চাঁদাবাজি অভিযোগগুলো, তো কিন্তু এখন কি ঘটছে, প্রতিনিয়ত নানান ধরনের রোমহর্ষক কাহিনী আমাদের সামনে বের হচ্ছে এবং অবাক হওয়ার মতন, বিস্মিত হওয়ার মতন। নতুন যে ভিডিওটি ভাইরাল হলো, আপনারা অনেকেই দেখেছেন, রাতের অন্ধকারে গাড়িতে বসে লাখ লাখ টাকা লেনদেন হচ্ছে, এনসিপির ফান্ডে অর্থ যাচ্ছে, সেটি চাঁদা, সেটি গোপন কোনো চুক্তির মানে গোপন কোনো অর্থের অংশ, সেটা কি অনৈতিক কোনো লেনদেন, অর্থাৎ কাজ পাইয়ে দেওয়া, টেন্ডার পাইয়ে দেওয়া, মানে ব্যাপক যে দুর্নীতির অভিযোগগুলো আমাদের সামনে রয়েছে সেই জায়গা থেকে চাঁদার বিষয়টি। মজার বিষয় হচ্ছে যে এনসিপি বিএনপির বিরুদ্ধে এখন জিহাদ ঘোষণা করেছে। বিএনপি নেতা কর্মীরা যে চাঁদাবাজি করছেন এটা ওপেন সিক্রেট। সারা বাংলাদেশে এখন কারা চাঁদাবাজি করছে, এনসিপি কত করছে, বিএনপি কত করছে, জামাত কিভাবে দখলবাজির সাথে জড়িয়ে পড়েছে সব আমরা জানি। যাই হোক, নতুন যে ভিডিওটি ভাইরাল হয়েছে, আমরা দেখছি রাতের অন্ধকারে গাড়িতে বসে একজন ভদ্র মহিলা এক কাঁপা কাঁপা কণ্ঠে বলছে, ভাইয়ের সাথে কথা হয়েছে, দশ লক্ষ টাকা দেওয়ার কথা ছিল, সাত লাখ এখানে আছে। এবং যে ব্যক্তি এনসিপির যে নেতা এনামুর রশিদ, তিনি বলছেন আচ্ছা ভাইয়ের সাথে কথা হয়েছে, ঠিক আছে। এটা কি কোনো স্বাভাবিক লেনদেন? এটি পার্টির ফান্ডে ডোনেশন দেওয়ার অর্থ মিন করে? মোহাম্মদ এনামুর রশিদ আরো যে কথাগুলো বলেছেন আত্মপক্ষ সমর্থনের জন্য এনসিপি নেতা, সেখান থেকে আরো অনেক ধরনের প্রশ্ন আমাদের সামনে আসে। তিনি তার ফেসবুক পেজে যে বিষয়গুলো উল্লেখ করেছেন তাতে তো প্রমাণিত হয়েছে যে টাকা দেওয়ার বিষয়টি আহ মিথ্যা নয়, এটা সত্য, সে যে প্রক্রিয়াতেই হোক, যে কারণেই হোক। এবং তার কথার মধ্যে দিয়ে বেরিয়ে এসেছে যে আটচল্লিশ লাখ টাকার কথাবার্তা হয়েছিল বা দিয়েছে ওই মহিলা পার্টি ফান্ডে টাকা, অথবা কাজের বিনিময়ে, কাজ পাইয়ে দেওয়ার বিনিময়ে আটচল্লিশ লাখ টাকার লেনদেনের কথাবার্তা ছিল।
নানান ধরনের প্রশ্ন উঠতে পারে। মোহাম্মদ ইনামুর রশিদ কি বলছেন একটু ছোট করে শোনায়, দীর্ঘ স্ট্যাটাস থেকে চুম্বক অংশগুলো আপনাদের একটু শোনাচ্ছি। তিনি বলছেন যে ভিডিওতে যে মহিলা কণ্ঠস্বর শোনা যাচ্ছে তিনি গত মে মাসের দিকে আমাদের জাতীয় নাগরিক পার্টির অস্থায়ী কার্যালয়ে এসে পার্টির আহ্বায়ক ও দুই অঞ্চলের মুখ্য সংগঠকদের সাথে দেখা করেন। অর্থাৎ এই টাকা লেনদেনের বিষয়টির সঙ্গে তিনি সম্পূর্ণ মানে এককভাবে তিনি নন জড়িত। পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং দুই সংগঠক মানে দুই অঞ্চলের, সেখানে তিনি স্বেচ্ছায় পার্টি ফান্ডে ডোনেশন দিতে ইচ্ছা প্রকাশ পোষণ করেন। ভালো কথা, অনেকেই দিচ্ছেন, দিতে চান, কিন্তু ডোনেশনগুলো কি এভাবে দেওয়া হয় যে প্রক্রিয়ার কথা তিনি বলছেন মোহাম্মদ ইনামুর রশিদ? তিনি বলছেন ঘটনাটি যে দিনের সন্ধ্যায় সেই মহিলাটি পার্টি ফান্ডে দশ লাখ টাকা দেবে বলে পার্টির পক্ষ থেকে একজনকে পাঠাতে বলে, পার্টির পক্ষ থেকে সেই ফান্ড কালেক্ট করার জন্য তাকে পাঠানো হয় এবং তিনি সেটি সংগ্রহ করে দলের কোষাগারে জমা দেন বা কোষাধ্যক্ষের কাছে। ইনামুর রশিদ বলছেন যে একটি রাজনৈতিক দলের সাংগঠনিক কার্যক্রম চালাতে যে কেউ আর্থিক অনুদান দিতে পারে, যা খুবই স্বাভাবিক একটি বিষয়। আমরাও মনে করি স্বাভাবিক একটি বিষয়, অস্বাভাবিক কিছু নয়। কিন্তু যে প্রক্রিয়ায় নেওয়া হচ্ছে, যেই কথোপকথন হচ্ছে, সেগুলোই তুমুল সন্দেহের অবকাশ রাখে। এবং নাহিদ ইসলাম তো বলেছে যে সবকিছু তারা প্রকাশ করতে চান না, কারা টাকা দিচ্ছে, কিভাবে দিচ্ছে। আচ্ছা, যতটুকু জানতে পেরেছি ইনামুর রশিদের কথা, যে পরবর্তীতে সেই মহিলা আমাদের পার্টির টপ লিডারদের কাছে কিছু অনৈতিক দাবি করেছিলেন, অনৈতিক সুবিধা চেয়েছিলেন। পার্টি টপ লিডাররা মহিলাটিকে ব্যক্তিগত সুবিধা দিতে রাজি না হলে টপ লিডারদের সাথে তার দূরত্ব তৈরি হয় এবং যার পরিপ্রেক্ষিতে তিনি হয়তো ক্ষুব্ধ হন। তিনি পরবর্তীতে এই ভিডিওটি অন্য কাউকে দিয়ে ছড়িয়ে দেন এবং আমাদের পার্টির পক্ষ থেকে তাকে কখনোই আগে অ্যাপ্রোচ করা হয়নি, তিনি নিজে থেকেই ডোনেশনের জন্য পার্টিকে অ্যাপ্রোচ করেন। তাহলে এই ভদ্র মহিলা কে, কি পরিমাণ অর্থের মালিক? লাখ লাখ টাকা দিচ্ছেন, একবারে সাত লাখ টাকা দিচ্ছেন, আটচল্লিশ লাখ টাকার প্রসঙ্গ প্রসঙ্গ আসছে। প্রথম প্রশ্ন হচ্ছে, যেহেতু এনসিপির শীর্ষ নেতৃত্বের নাম চলে আসছে, তারা সেই মহিলার নাম প্রকাশ করবে? দ্বিতীয় কথা হচ্ছে, যদি এটি মানে এটির বিনিময়ে ওই মহিলা অনৈতিক কোনো সুবিধা চেয়েই থাকেন, কেন তাকে সেই আগের টাকাগুলো ফেরত দেওয়া হয়নি? দেওয়া হয়েছে কি? মনে হয় না। এবং যে প্রক্রিয়ায় এই মোটা অঙ্কের টাকা দেওয়া হচ্ছিল রাতের অন্ধকারে গাড়িতে বসে প্যাকেটে করে এবং সংক্ষিপ্ত কথার মাধ্যমে, এটা কারোর কাছে মনে হয় যে এটি স্বচ্ছ প্রক্রিয়ায় কেবলমাত্র কোনো ডোনেশনের অর্থ? মনে হয় না কোনো ক্রাইম সিন ওই মহিলা বাধ্য হচ্ছেন দিতে। এই ভিডিওটি যারা লিক করেছেন তারা কেউ কেউ বলছেন যে ওই মহিলা ছেলেকে আহ গুম করা হয়েছে বা তুলে নেওয়া হয়েছে, তার মুক্তিপণের অংশ হিসেবে এই টাকা দেওয়া হয়েছে। আমরা জানি না, এরকম বলা হচ্ছে। এটি যে কোনো স্বাভাবিক প্রক্রিয়া অংশ।
খুলনায় যুবদল নেতার সেই ঘটনায় জামাত শিবিরের কাছে তারেক জিয়াকে ক্ষমা চাইতে হবে।
তারেক জিয়া মিন্স বিএনপির বটফট সবাই সবাই। খুলনায় একটা ঘটনা ঘটেছে যেটা দিবালোকের ন্যায় স্পষ্ট, একটা ছোট্ট শিশু বোঝে যে বিএনপির দুই গ্রুপের আকামে ঘটেছে। এক বহিষ্কৃত যুবদল নেতাকে জয় বাংলা করেছে বিএনপির আরেক গ্রুপ। এটা কে না বোঝে? মাদক ব্যবসা নিয়ে পত্রিকায় এসেছে, পুলিশ প্রাথমিক বলেছে এই, তার পরিবারের অভিযোগও সেম, বিএনপির গ্রুপিং। কিন্তু তারেক রহমান চালাকি করলেন আর বিএনপি সবাই চালাকি হলো কি যে রক কেটেছে, এটা তো জামাত শিবিরের কাজ। তারেক রহমান নিজে বললেন যে খুলনার ঘটনা নিয়ে কেন প্রতিবাদ হচ্ছে না, সেখানে যে রক কেটে হত্যা করা হয়েছে, মানে তিনিও খুব খোঁচা দিচ্ছেন জামাত শিবিরের দিকে রক কেটে, অথচ তারেক জানেন যেখানে গুলি করে হত্যা করা হয়েছে সেটা শেষে সব জাস্ট অন্যের উপর বিভ্রান্তি সৃষ্টি করার জন্য রক কাটা হয়েছে, এখানে মুখ্য হচ্ছে গুলি করা। না, তারেক রহমানও বললেন যে রক কেটে হত্যা, অথচ গুলির কথাটা বললেন না। উদ্দেশ্য হচ্ছে জামাত শিবিরকে বিতর্কিত করা। বিএনপির লোকজন বিভিন্ন জায়গায়, আবার এই চাঁদপুরের ঘটনা দেখেছেন না, একদম বিএনপির বড় বড় নেতা বলে দিয়েছে যে এটা জামাতের লোকজন করেছে আন্দাজের উপর। অথচ যে লোক ইমামকে কুপিয়েছে সে প্রচন্ড জামাত বিরোধী, সুন্নি, করম সুন্নি, আর ওরা কখনো জামাতকে সমর্থন করে না। আর যে ইমামকে কুপিয়েছে ভিকটিম, তিনি হচ্ছে জামাত আকীদার সাথে সম্পর্কিত, কারণ মাদানী আলেমদের আকীদা জামাতের সাথে মিলে। মদিনা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতাদের মধ্যে একজন ছিলেন জামাতের প্রতিষ্ঠাতা মাওলানা মওদুদী। এই জন্য অনেক মাদানী আলেম যারা বা এই টাইপের আলেম, এরা জামাতকে অনেক অনেকেই জামাতকে পুরোপুরি সমর্থন না করলেও দিন শেষে মিনিমাম ভোটটা দেওয়ার ক্ষেত্রে জামাতকেই তারা একমাত্র বিকল্প হিসেবে দেখেন। জামাতের সাথে তাদের দৃষ্টিভঙ্গি কাছাকাছি। অথবা আমরা যাদেরকে ওহাবি বলি, যাদেরকে নজদি বলি, এই গরম সুন্নিরা ওই চাঁদপুর ইমামকে যিনি কুপিয়েছেন, তারা যাদেরকে ওহাবি নজদি বলে গালি দেন, নবী বিদ্বেষী বলেন, এদের সাথে কিন্তু জামাতের মেলে। জামাতের আকীদা অনেকটাই ওহাবি নজদি বা এদের মতো, যেটা সত্য কথা, অনেকটা পিউরিটান, মানে ভিকটিম জামাতের সাথে রিলেটেড, হত্যাকারী জামাত বিরোধী। আর বিএনপির পান্ডারা ওই মানে যিনি কুপিয়েছেন হত্যাকারী, এখন তো চাঁদপুর ইমাম তো নিহত হননি, তিনি স্বাভাবিক আছেন, এখন চিকিৎসা নিচ্ছেন। বিএনপির বড় বড় নেতারা বলেছে, যুবদলের কেন্দ্রীয় নেতারা, যে জামাতের লোক এই কাজ করেছে। তা এখন হাতে নাতে ধরা পড়েছে। এই বিষয়ে ক্ষমা চাইতে হবে যে আপনি কেন জামাতের বিরুদ্ধে প্রচারণা চালালেন, এবং এরা কতটা নিকৃষ্ট বিএনপি। এরা এআই দিয়ে জিয়াউর রহমানের ছবি অপমান করে, আওয়ামী লীগ দুই হাজার আঠারো সালে জিয়াউর রহমানের ছবি অপমান করেছিল, এটা জামাত শিবিরের উপর চাপিয়ে দিয়ে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ছবি অপমান করেছেন জুতা দিয়ে পাড়িয়ে বিএনপির লোকজন, এবং এটা ঘোষণা দিয়ে করেছেন। অথচ জামাত শিবির কেউ জিয়াউর রহমানকে নিয়ে সামান্যতম কটূক্তি করে না বা করেনি। জামাত শিবির কি করেছে? জিয়াউর রহমানকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলে, তার জন্য আল্লামা সাঈদী দোয়া করেছেন সংসদে দাঁড়িয়ে বিভিন্ন জায়গায় ওয়াজে। আর সেই কৃত্রিমভাবে মিথ্যার উপর ভিত্তি করে পাল্টা প্রতিশোধ হিসেবে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ছবি পায়ের নিচে ফেলে পিষ্ট করেছে বিএনপির সন্ত্রাসীরা। এরা কত নিকৃষ্ট, আওয়ামী লীগের চাইতে নিকৃষ্ট। কেউ যদি বলেন যে আওয়ামী লীগের সাথে তুলনা করবেন না, হ্যাঁ তুলনা করবেন না, আওয়ামী লীগের চাইতে নিকৃষ্ট। আওয়ামী লীগ এত নিচে নামেনি। আওয়ামী লীগ দেলোয়ার হোসেন সাঈদীর পক্ষে কেউ বললে তাকে বহিষ্কার করতো, কিন্তু তার ছবি অপমান করেনি।
এত নিকৃষ্ট আওয়ামী লীগ হয়নি। আওয়ামী লীগকে তো চিনি, ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি, সেক্রেটারি, কেন্দ্রীয় নেতারা বেশিরভাগই আমাদের ক্লোজ ছিল, বন্ধু বান্ধব, বড় ভাই, কাছাকাছি একই সাথে পড়তাম, পাশাপাশি থাকতাম। কিন্তু ছাত্র দলের এই লোকগুলোকে যতটা মূর্খ দেখি, যতটা অসৎ বাটপার, এত অসৎ বাটপার ছাত্রলীগ ছিল না, এত অমানবিক ছাত্রলীগ ছিল না। আচ্ছা, এরকম পাথর মেরে হত্যা করেছে আওয়ামী লীগ দেখেছেন কখনো? এরকম নৃশংসভাবে না, এটা সেই আইএমএ জাহিলিয়াতের যুগে ছিল। তো এই যে ঘটনাগুলো, এগুলোর জন্য বিএনপিকে জামাত শিবিরের কাছে ক্ষমা চাইতে হবে। খুলনার ঘটনায় রিপোর্ট, খুলনায় মাহবুব হত্যা, যুবদল নেতা, ভিডিও দেখে মিলল তিনজনের পরিচয়, সন্দেহের কেন্দ্রে চরমপন্থী নেতা হুমার অনুসারীরা। এখানে কারা হত্যা করেছে, কারা এসেছিল, আশেপাশের ভিডিও ফুটেজ পুলিশ বিশ্লেষণ করছে। সেখানে উগ্রবাদী চরমপন্থী মানে ওই ইসলামপন্থী চরমপন্থী না, আবার এমনিতে যারা ওই জিয়া গ্রুপ, কামরুল গ্রুপ, এই টাইপের জিয়া গ্রুপ, কামরুল গ্রুপ, যারা এই সর্বহারা এদের ঘটনা জানেন তারা বুঝবেন এগুলো। আহ বিএনপির অন্য গ্রুপ, বিএনপির জাকির গ্রুপ, সন্দেহ এদিকে এরা এখানে এসেছিল, এরা সব এখানে স্ত্রী সাক্ষ্য সবগুলোতে এসে বিএনপি পন্থী লোকজনের নাম। জামাত শিবিরের সোয়াও এখানে আসছে না, অথচ তারেক রহমান সহ বিএনপি সবাই এখানে এই রক কাটার বিষয়টা সামনে এনে জামাত শিবিরের দিকে আঙ্গুল তুলেছে। কেন এই পবিত্র সংগঠন জামাতকে আপনাদের মতো ফালতু মনে করে আপনারা অপপ্রচার চান? ক্ষমা চান, নইলে আওয়ামী লীগের মতো পরিণতি হবে। আপনি কি মনে করেছেন হাসিনা এরকম সবাইকে গণহারে যে কোনো কারণে জামাত শিবির জামাত শিবির বলতে বলতেই তো হাসিনার পতন হয়েছে, তা আপনাদের পতন ওইভাবেই হবে, কেউ ঠেকাতে পারবে না। শুভবুদ্ধির উদয় হলে ক্ষমা চান। খুলনায় দৌলতপুর থানা যুবদলের বহিষ্কৃত নেতা মাহবুবুর রহমান মোল্লাকে হত্যার সময় আশপাশে সিসিটিভি ফুটেজ দেখে কয়েকজনকে শনাক্ত করেছে পুলিশ। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া সেই ছবি দেখে স্থানীয়রাও বলছে চরমপন্থী নেতা হুমার সহযোগীরা হত্যায় অংশ নেন। এই হুমা
খুশির একটা সংবাদ দিতে চাই। জাতীয় নাগরিক পার্টি, এই পার্টির অনেকগুলো নাম আছে, গতকাল আমি আবিষ্কার করতে সক্ষম হয়েছি। N C P, national cheater party, national comedy party, national criminal party, national চোর পার্টি, ন্যাশনাল স্যাঁচড়া পার্টি, ন্যাশনাল চুদন পার্টি। তো এনসিপির যে আহ্বায়ক নাহিদ ইসলাম গতকাল পটুয়াখালীতে তার দলীয় কর্মী সমর্থক, অর্থাৎ তারা যে দল গঠন করেছে তাদের যতগুলো নাম বললাম, এই দলের কর্মী সমর্থকরা তাকে ধাওয়া দিয়েছে। আভ্যন্তরীণ কোন দলের জায়গা থেকে তাকে ধাওয়া দিয়েছে, তিনি সেই স্থান ত্যাগ করতে বাধ্য হয়েছেন। চলেন ভিডিওটাই দেখি আমরা একবার। বিভিন্ন দলের এজেন্ডা বাস্তবায়নকারীরা এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে ধাওয়া দিয়েছে। এক প্রকার ভয়ে শঙ্কিত হয়ে অন্য একটা বাইকের উপর উঠে সে তার প্রাইভেট কার পর্যন্ত এসে সেখান থেকে চলে ভেগে গিয়েছেন। এটা আমার কথা না, এটা স্থানীয় প্রত্যক্ষদর্শী যারা ছিলেন তারাই বলেছেন, সেটা আপনারা নিশ্চয়ই দেখলেন। এরপর আর এক বালবাকনা, সেটা হচ্ছে গিয়া যাকে আমি জলহস্তি ডাকি, হাসনাত আব্দুল্লাহ। তার যে জন্মস্থান, তার এলাকা কুমিল্লা দেবিদ্বার উপজেলা, দেবিদ্বারে তার বিরুদ্ধে স্লোগান হয়েছে, হাসনাতের দুই গালে জুতা মারো তালে তালে।
এই জঙ্গি অভ্যুত্থানের এক বছর হয়ে গেল, এক বছরের মাথায় আমরা অনেক ঘটনা দেখেছি। সার্জিসের, হাসনাতের, নাহিদ ইসলামের, মা মাহফুজ আলমের, হান্নান মাসুদের প্রত্যেকের ঘটনা দেখেছি। প্রত্যেকটাই কোনো না কোনোভাবে কোনো না কোনো জায়গায় লাঞ্ছিত হয়েছে, বঞ্চনার শিকার হয়েছে, ধাওয়া খেয়েছে, ইট পাটকেল খাওয়া পর্যন্ত হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে বলি, বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটের উপর দাঁড়িয়ে নির্বাচন বাংলাদেশে হচ্ছে না। এবং জামায়াত এবং এনসিপি তারা তো দুইটাই এক ছাগলের বিচি, দুই বিচি। তো এই এক ছাগলের দুই বিচি এরা আপনার নির্বাচন করার পক্ষে না, এবং এরা এখানে একটা মূলার জুস দিয়েছে বিএনপিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্য দিয়ে। নির্বাচন যত দেরি হবে বিএনপি তত খাবে, একদম পরিষ্কার কথা। এবং সেটার দিকে আগাচ্ছে বিএনপি। যদিও তারা এখন তাদের যে জামাত, তাদের যে পাকিস্তানি বন্ধু দূসররা তাদেরকে লাগাচ্ছে দিনরাত, এরপরও তারা ঘরের কোণে শুয়ে শুয়ে বসে বসে আওয়ামী লীগের বিরুদ্ধে বিবৃতি দিচ্ছে। এটা হচ্ছে বিএনপির চরিত্র। এটা বিএনপি করবে, কারণ আলটিমেটলি আওয়ামী লীগ ক্ষমতায় নাই, আওয়ামী লীগ দলে নাই, আওয়ামী লীগ রাজনীতিতে নাই, সেই জন্য বিএনপি জামাতের মধ্যে কনফ্লিক্ট শুরু হয়ে গেছে। ওই যে নিজের মাংস কাক যখন কাকের মাংস খায়, যখন আবার আওয়ামী লীগ রাজনীতিতে ফিরবে তখন দেখবেন এদের সেই চুলকা চুলকি, কসলা কসলি, ডলাডলি সবকিছু বন্ধ হয়ে যাবে। এগুলো নতুন কিছু না। তো এই মুহূর্তে যেহেতু আওয়ামী লীগ নাই, আমি গত দশ মাস পূর্বে ভিডিওতে একটা কথা বলেছিলাম, বাংলাদেশ আওয়ামী লীগ এবং তার সহযোগী সব সংগঠন এবং তার যে অঙ্গ সংগঠনগুলো রয়েছে সেগুলা প্রত্যেকটা নেতাকর্মীর সব থেকে চমৎকার যে সিদ্ধান্ত হবে সেটা হলো চুপচাপ থাকা, নীরব থাকা, বাংলাদেশের মানুষকে অনুধাবন করতে দেওয়া, উপলব্ধি করতে দেওয়া যে উইদাউট আওয়ামী লীগ, বাংলাদেশে আওয়ামী লীগের অনুপস্থিতিতে বাংলাদেশে কি হইতে পারে, এই বদমাইশরা, রাজাকারের বাচ্চারা, চব্বিশের লাল বদররা বাংলাদেশকে কোথায় নিয়ে দাঁড় করাবে, এটা বাংলাদেশের মানুষের বোঝা উচিত। তার জন্য অন্তত পক্ষে আওয়ামী লীগের নীরব থাকাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং সেটা আওয়ামী লীগ সফল। এগারো মাসের ব্যবধানে বাংলাদেশের মানুষ এমন একটা রাজনৈতিক দল বিএনপি যাকে ক্ষমতায় আসার পূর্বে পতন চায়, তারেক রহমানের বিরুদ্ধে স্লোগান দেয় এক দুই তিন চার ছাত্র দলের টুপকি মার, টিনের চালে কাউয়া তারেক আমার, বুঝ জানেন ড্যাশ রনির মতো ড্যাশ ড্যাশ। তারপর আপনার আরেকটা স্লোগান ছিল এরকম যে আমার ভাই মরলোকে তারেক রহমান জবাব দে। অনেক স্লোগান, মানে বিশ্রী ভাষায় সব স্লোগান। বিএনপি ক্ষমতায় আসে নাই, ক্ষমতার আশেপাশেও নাই, এর মধ্যে তাদেরকে নিয়ে ধরনের নোংরামি শুরু হয়ে গেছে, যার নেপথ্যের কারিগর ডক্টর মোহাম্মদ ইউনূস, জামাত এবং এনসিপি। তারপরেও তাদের সাথে সংসার করবে। সালাউদ্দিন সাহেব বলেছে এনসিপির সাথে আসন ভাগাভাগিতে তারা ইচ্ছুক, আলোচনার দুয়ার উন্মুক্ত। আবার এনসিপি বিএনপির বাল দিয়ে গুণা নাই, তারা বলছে আমরা বিএনপির সাথে কোনো প্রকার জুটে যাইতে আগ্রহী না। এই হচ্ছে বিএনপির পরিণতি। মানে একটা নির্বাচন যে বাবা আল্লাহ নবীজির নামে একটা টাকা ওই যে ভিক্ষা করে না, এরকম ভিক্ষুকের মতো একটা নির্বাচনের জন্য বিএনপি বসে আছে। কিন্তু
শেখ হাসিনা সে সময় এমন এক রাজনৈতিক চাল চেলেছিলেন যে জেলে যাওয়ার ভয় না পেয়ে, এমনকি বিদেশে না থেকে দেশে ফেরার জন্য তিনি জেদ দেখিয়ে এক এগারোর সরকারের কাছ থেকে নির্বাচন আদায় করে বেগম জিয়ার মুক্তি এবং মাইনাস টু থিওরির বাস্তবায়ন সবই থামিয়ে দিতে পেরেছিলেন। ছয় থেকে দশ বছরের জন্য এই অরাজনৈতিক সরকার ক্ষমতায় থাকবে এবং তারপর একটি নির্বাচন দিয়ে সে সরকার সরে যাবে কি যাবে না সেটি অবশ্য তিনি কখনো বলেননি। জামায়াতকে যদি আশি ভাগ ক্ষমতা দিয়ে থাকেন তাহলে বিশ ভাগ বিএনপিকে দিয়ে ইউনূস বোঝাতে চেয়েছেন যে বিএনপিকে তিনি ভালোবাসেন। ক্ষমতার মাত্র বিশ ভাগ পেয়ে যদি এই অবস্থা হয় তাহলে শতভাগ ক্ষমতা পেলে বিএনপি আসলে কি করবে? এখন বাংলাদেশেও তারা এমন একটি রাজনৈতিক ম্যাপ বানাতে চায় যেখানে সংখ্যাগুরু দল থাকলেও ক্ষমতায় থাকবে বিদেশি নির্ভর সংখ্যালঘু নেতৃত্ব। বাংলাদেশের রাজনীতিতে মাইনাস টু থিওরি মানে আওয়ামী লীগ এবং বিএনপি তথা শেখ হাসিনা এবং খালেদা জিয়াকে বাদ দেওয়া আসলে বোঝায়। মাইনাস টু থিওরি বলতে আমরা মোটা দাগে এটাই বুঝি। আপনাদের স্মরণ আছে কিনা জানি না, এই মাইনাস টু থিওরি কখন থেকে আমাদের রাজনৈতিক পরিসরে জোরে সোরে শোনা গিয়েছিল বলুন তো? দু হাজার চার সালের একুশে আগস্টের গ্রেনেড হামলার পর পরই মূলত এই মাইনাস টু থিওরির আলাপ শুরু হয় রাজনৈতিক পরিসরে এবং দু হাজার ছয় সালে এসে সেটা পরিপূর্ণ রূপ লাভ করে। এক এগারোর সরকারের মূল এবং মৌলিক লক্ষ্যই ছিল বাংলাদেশে একটি অরাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করা, আওয়ামী লীগ এবং বিএনপিকে বাদ দিয়ে, বিশেষ করে শেখ হাসিনা এবং খালেদা জিয়াকে রাজনীতি থেকে চিরতরে সরিয়ে দিয়ে। আপনাদের আরো স্মরণ করিয়ে দিতে চাই যে ডক্টর ইউনূস দেশে বিদেশে বিভিন্ন সাক্ষাৎকারে বারবারই বহুদিন ধরে বলে আসছিলেন যে বাংলাদেশে কিছু মৌলিক সমস্যা রয়েছে যেগুলো রাজনৈতিক সরকারের পক্ষে সমাধান করা সম্ভব নয়। এর জন্য দরকার হচ্ছে একটি অরাজনৈতিক সরকারের, মূলত সুশীল সমাজের নেতৃত্বে সেই সরকার ক্ষমতায় গিয়ে ডিপ সিপোর্ট, তেল গ্যাস ক্ষেত্রগুলি ইজারা দেওয়া এবং বন্দর ব্যবস্থাপনা উন্নত করার জন্য বিদেশিদের হাতে দেওয়ার মতো কাজগুলো করবে, যা রাজনৈতিক সরকার করতে পারে না, বিশেষ করে দেশের ভেতর বিরোধিতার কারণে। ছয় থেকে দশ বছরের জন্য এই অরাজনৈতিক সরকার ক্ষমতায় থাকবে এবং তারপর একটি নির্বাচন দিয়ে সে সরকার সরে যাবে কি যাবে না সেটি অবশ্য তিনি কখনো বলেননি। আপনি ডক্টর ইউনূসের বিভিন্ন সাক্ষাৎকার কিংবা বক্তৃতাগুলো যদি শুনে দেখেন বা পড়ে দেখেন, তিনি এগুলোই বলেছেন। এবং এক এগারোর সরকারের আমলে তিনি ও তার সুশীল সঙ্গীরা, বিশেষ করে দেশের দুই প্রধান দৈনিক পত্রিকার সম্পাদক বদিউল আলম মজুমদার সহ আরো কিছু চিহ্নিত এনজিও নেতারা ডক্টর ইউনূসের এই থিওরির উপর ভিত্তি করেই মূলত মাইনাস টু থিওরি কার্যকর করার চেষ্টা করে। সে হিসাবে ডক্টর ইউনূসের মাথা থেকেই মূলত এই শেখ হাসিনা এবং খালেদা জিয়াকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার বিষয়টি এসেছে এবং তার বাস্তবায়নও সেই এক এগারোর সময়ে তিনি শুরু করেছিলেন। প্রয়োজনে নিজের দল খুলে তিনি সেটা বাস্তবায়ন করবেন বলে মনে হচ্ছিল। কিন্তু শেখ হাসিনা সে সময় এমন এক রাজনৈতিক চাল চেলেছিলেন যে জেলে যাওয়ার ভয় না পেয়ে, এমনকি বিদেশে না থেকে দেশে ফেরার জন্য তিনি জেদ দেখিয়ে এক এগারোর সরকারের কাছ থেকে নির্বাচন আদায় করে বেগম জিয়ার মুক্তি এবং মাইনাস টু থিওরির বাস্তবায়ন সবই থামিয়ে দিতে পেরেছিলেন, ভন্ডুল করে দিতে পেরেছিলেন ডক্টর ইউনূসের মাইনাস টু পরিকল্পনা এক এগারোর সময়।
সব থেকে যে আমি যে দেশে ফিরে আসতে পারলাম, আমি যে ফিরে আসছি,
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতিটি কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে কথা হয়, বিভিন্ন বিএনপির বিভিন্ন ইস্যু এগুলো নিয়ে কথা হয়, অন্যদিকে আন্তর্জাতিক যে বিভিন্ন চাপ এগুলো নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।